সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ও মুনি ভাই,
কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার অঞ্চলের হাট সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জের দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম যে সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব, নতুনভাবে ধারণা দিব যে কেমন কি দরে কেনা বেচা চলতেছে আর কেমন কি রেট হলে আপনারা কিনতে পারবেন এই হাট থেকে, এই বিষয়গুলো একটু এই ভিডিওতে থাকবে। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে চাপাই শহরে, সেখান থেকে হাটের দূরত্ব দেখা যাচ্ছে আপনার বিশ থেকে বাইশ কিলোমিটার মতো। তো চলুন আর কথা বাড়াবো না, যেহেতু অধীর আগ্রহে বসে আছেন এই গরুগুলোই আপনাদেরকে একটু দেখাই চলেন। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গাভী কিন্তু আজকে এই সোনাইচন্ডী হাটে আমদানি হয়েছে দর্শক। এই যে কাকা কিন্তু অনেকটাই ব্যস্ত আছে, কাকার সাথে কথা বলবো ইনশাল্লাহ। চলেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
অনেক তো ব্যস্ত আজকে দেখতে পাচ্ছি আপনি। কয়টা নিয়ে এসেছিলেন আজকে কাকা?
আটটা আটটা
আট পিস। আট পিস নিয়ে এসেছিলেন। আটটার মধ্যে গেছে কয়টা কাকা? এই পর্যন্ত
পাঁচটা, আজ তিনটা গিয়ে পাঁচটা আছে,
তিনটা গেল, পাঁচটা আছে। মাশাল্লাহ, কোন পাঁচটা আছে কাকা? এগুলোই নাকি? এই যে এইগুলোই মাশাল্লাহ। দেখেন এই যে যেটা প্রস্রাব করতেছে, এটার বয়স কি কাকা?
দুই দাঁত,
দুই দাঁত। এই যে হাটের মধ্যে সেরা একটা গাভী, প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স এটার। এই যে কত মাসের গাভ এটা?
সাড়ে আট মাস,
সাড়ে আট মাস। এই যে দেখেন, কেমন দাম চাচ্ছেন ওইটা?
তিন লাখ, আড়াই লাখ হয়েছে,
তিন লক্ষ, আড়াই লাখ বলে দেওয়া যায় না। কেমন টার্গেট, কত হলে দেওয়া যায় এটা?
দুই লাখ চুয়াত্তর পঁচাত্তর।
দুই লক্ষ সত্তর পঁচাত্তর হলে দেওয়া যাবে। এই যে দেখেন এইটা আর কি, দুই দাঁতের একটি গাভী, দেখার মতো দুই দাঁতের একটি গাভী। এর মধ্যে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে কিন্তু এই গরুটা মার্শাল্লাহ। দেখা, তারপরে এটার বয়স কি ছিল? এটা একটু বড় দেখতেছি, এটা দুই দাঁত, এটাও প্রথম বাচ্চা।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত,
এটা কেমন চা হচ্ছে?
সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ টাকা। এটা একটু বড় আছে, তবে কোয়ালিটি ওইটারই একটু ভালো মনে হচ্ছে না। সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম। কেউ যদি মনে করে আমার পছন্দ হয়েছে নিব, তাহলে সেক্ষেত্রে কত রাখা যাবে এটা?
তিন লাখ বিশ তিরিশ স্যার।
তিন লক্ষ প্লাস যাইতে হবে এক কথায়, এক কথায় তিন লক্ষ প্লাস যাইতে হবে এইটা আর কি। এই যে দেখেন একটু ভালোভাবে আপনি দেখায় আপনাদেরকে, তিন লক্ষ প্লাস যাইতে হবে এটা। মাশাআল্লাহ, দেখার মতো একটি গাভী দর্শক। বয়স মাত্র কিন্তু দুই দাঁত, সবে মাত্র বয়স দুই দাঁত।
এটার বয়স কি ছিল কাকা?
এটা না, ওইটা বড়টা, এটা দু দাঁত
হ্যাঁ, এইটা এইটা এটা এটাও দুই দাঁত। মাশাআল্লাহ, সবগুলো অল্প বয়সের গরু, অল্প বয়সের গরু।
অল্প আছে।
এটা কত মাসের গাব ছিল?
এটা আট মাস বিশ দিন,
আট মাস বিশ দিন। দর্শক আট মাস বিশ দিনের গাব এটা। দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটি গাভী, আট মাস বিশ দিনের গাব। এটা কেমন চাচ্ছেন চাচা?
দু লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। দেওয়া যাবে কেমন হলে এটা?
দু লাখ বিশ হলে বাইরে দেবো।
বিশ হলে ছাড়া যাবে আর কি। চল্লিশ চাওয়া দাম, বিশ হলে ছাড়া যাবে। এই যে দেখেন এক নজরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, হাই পার্সেন্টেজের যে গাভী গরুগুলো আছে সেগুলো কিন্তু দেখাশোনার জন্যে আপনাদের চেষ্টা করতেছি। ওইটা তো আপনার না?
ওটা আমার চার দাঁত,
ওইটার বয়স কি? চার দাঁত। এটার বয়স চার দাঁত। ওই যে দেখাশোনা করতেছে। এটা কত মাসের গাছ?
ওটা আট মাস পনেরো দিন,
আট মাস পনেরো দিন। ওইটা কেমন চা হচ্ছে?
দু লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। এই যে এক নজরে দেখানোর চেষ্টা করলাম, এটা দুই লক্ষ চল্লিশ চাওয়া দাম। এই যে শিং মাথা কোয়ালিটি দেখেন, এইটু এই সাইড থেকে দেখাই তো আপনাদের ফুল গাভী যেগুলো আছে এগুলো তো দেখালাম। এই গাভীটা বিশেষ করে ভালো লাগছে, পিছন থেকে দেখালাম এবং দাম শোনালাম। একটু সামনে থেকে ফেস টু ফেস দেখাই আপনাদেরকে। রোদের বিপরীত মুখে ক্যামেরা চলে আসতেছে বারবার, সেই কারণে কিন্তু ওইভাবে দেখানো যাচ্ছে না, বুঝতে পারতেছেন। রোদের বিপরীত মুখে ক্যামেরা চলে আসতেছে, সেই কারণে কিন্তু অতটা ভালো দেখা যাচ্ছে না ক্যামেরাতে। এই সাইডে হলে কিন্তু ভালো দেখা যাচ্ছে। দেখেন এই গরুটা দেখেন দর্শক, এই যে এখন আপনাদেরকে বের করে দেখাবো ইনশাল্লাহ। তলাবারটা দেখেন কতটা লম্বা, দেখেন তলা একটু হালকা পানি আসছে, বুঝতে পারতেছেন, অনেক লম্বা একটি গরু। এই যে দেখেন,
ঘোরা ঘোরা ঘোরা।
এই যে এই গরুটা এই মুহূর্তে কিন্তু দেখানো চলতেছে, প্রেগনেন্ট একটি গরু, বুঝতে পারতেছেন। সময় আছে কিন্তু, আরো সময় আছে, এর মধ্যে কিন্তু তলা নিয়ে নড়তে পারতেছে না। এই যে দেখেন তলা নিয়ে কিন্তু নড়তে পারতেছে না। দেখার মতো গরু কিন্তু আছে সোনাইচন্ডী হাটে বেশ কয়েকটা আসছে। আসবেন দেখবেন, তারপরে দাম দর করে এগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
এই
চলেন আরো কয়েকটা গরু আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যাপারী কিন্তু অনেকে সব কিন্তু ব্যস্ত, সবাই ব্যস্ত। এই যে এগুলোর যে ব্যাপারী আছে তারা সবাই ব্যস্ত, সবার সাথে সবাই দাম দর করতেছে। অলরেডি কোনোটা বেচা কিনা হয়ে গেছে, বুঝতে পারতেছেন। এই যে অলরেডি বেচা কিনা হয়ে গেছে। গরু কিন্তু প্রচুর আছে, দেখিয়ে শেষ করা যাবে না। কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেই তো বুঝতে পারতেছি না। দেখেন এত পরিমাণ আমদানি হয় এই সোনাইচন্ডী হাটে, দেখিয়ে শেষ করা যায় না কিন্তু মালগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এত পরিমাণ আমদানি হয়েছে যেটা বলে বোঝানো যাবে না। একটু কথা বলবো চলেন। এই যে ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
হবে না। আটটা।
আটটা। গেল কয়টা ভাই এ পর্যন্ত?
চারটা গেছে ভাই।
মাশাআল্লাহ চারটা চলে গেছে, আর চারটা আছে, আর মাত্র চারটা আছে আর কি। বাজার কেমন দেখতেছেন আজকে ভাই?
ভাই মোটামুটি ভালোই ভাই, খারাপ না।
মোটামুটি ভালোই না?
হ্যাঁ না, কাস্টমার আছে ভাই, কাস্টমার আছে।
কাস্টমার কেমন পাইলেন ভাই আজকে? আছে ইনশাল্লাহ। এই এগুলো নাকি আপনার?
এই যে একটা, ওইটা একটা, তিনটে, ওই যে একটা হাসছে, যে হাঁটাছে।
এই যে হাঁটাচ্ছে একটা না? এই যে এটা ছোট, যাদের বাজেট কম তাদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, বাজেট কম ভাই।
এটা কেমন হলে দেওয়া যাবে?
এটা দাম দর করেন না, দাম দর করেন না, মানুষ দাম মুখে আছে, মানুষজন বিক্রি করতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই, ছোট মাল এটা আর কি অল্প বাজেটে কিনতে পারবে, এক কথায় অল্প বাজেটে কিনতে পারবে।
খুব সুন্দর, অল্প বাজেট, অল্প বাজেট।
খুব সুন্দর একটি। এটা কত মাসের গাব ছিল ভাই?
এটা আট মাস দশ দিন হলো,
আট মাস দশ দিন হলো আর কি। এই যে আট মাস দশ দিন হলো, এটা বুঝতে পারতেছেন।
তো এখনো দাঁত বাড়েনি।
এখনো দাঁত বাড়ায়নি না? এই যে এখনো কিন্তু দাঁত বের হয়নি, দেখেন মাশাআল্লাহ এখনো দাঁত বের হয়নি। অনেক সুন্দর একটি গাভী। এই বড় এটার বয়স কি ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত।
হুম
বড় এটার বয়স চার দাঁত। অনেক সুন্দর কোয়ালিটির একটি গাভী, বয়স চার দাঁত। এটা কেমন চা হচ্ছে ভাই?
ভাই, এটার দামটা আছে, ওগুলো বেড়ে লেগে যাবে, মানুষজন বিক্রি করা লাগবে তো, যারা নিয়ে যাবে তো।
হ্যাঁ তা তো অবশ্যই। এটার বয়স কি ছিল? দুই দাঁত, চার দাঁত,
এটা চার দাঁত, এটা দাঁতে নি, ওটাও চার দাঁত, ওটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। এগুলো কত মাসের গাব আছে ভাই?
এটা আট মাস দশ দিন হলো, এটা আট, এটাও আট মাস দশ বারো দিন।
আট মাস দশ দিন। হ্যাঁ
ওটা টাইম কাছে হয়ে গেছে, ওটা আট মাস পঁচিশ দিন মতন।
পনেরো বিশ দিনের মতো। এই যে যেহেতু ব্যাপারীরা নিয়ে যাবে আবার বিক্রি করবে, ওই কারণে এগুলো মানে শুধু দেখাই দিলাম আর কি। যদি পছন্দ হয় আসতে হবে, এক কথায় এসে দেখে নিতে হবে আর কি।
হ্যাঁ, আসা লাগবে।
এই যে আসতে হবে, এসে দেখে তারপরে দাম দর করে কিন্তু দিতে হবে, এক কথায় আপনাদেরকে বলে দিলাম আর কি। এই যে দেখানোর চেষ্টা করলাম এক নজরে সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক।